বিএনপির জন্য এবার একটা অগ্নি পরীক্ষা, কারণ গত পনেরো বছর যেমন আওয়ামী লীগকে তারা ইন্ডিয়া ডাইরেক্টলি বলা দরকার, ইন্ডিয়া তারা পৃষ্ঠপোষকতা করেছে, তাদের পাপের সরকার তৈরি করে, এটা বিএনপিকে পারবে না। এরপরে আপনি যদি অন্য একটা রাজনৈতিক দল বলেছে যে বা ইন্ডিয়াকে কষ্ট দেওয়া যাবে না, অর্থাৎ এই যে আওয়ামী লীগের গ্যাপটা ওনারা এই ইন্ডিয়ার কাঁধে বোর করে তারা ক্ষমতা আসতেছে, এরা কনস্পিরেসি করবে, করছে। এতে দেশের জনগণ, বাংলাদেশের সেনাবাহিনী, প্রশাসন তারা সব প্রস্তুত এবং বিএনপির বিরুদ্ধে সেই ষড়যন্ত্র চলতে সবাই ওয়াকিফহাল। এবং আমরা মনে করি এখানে ইন্ডিয়াও আর একটু সহনশীল হওয়ার দরকার, কারণ ইন্ডিয়া আমাদের নেইবারিং কান্ট্রি, তাদের সাথে তো আমাদের বৈরিতা নেই। ইন্ডিয়ার সাথে তো আমাদের অনেক, ইন্ডিয়াতে আমাদের অনেক বন্ধুবান্ধব আছে, ইন্ডিয়াতে আমাদের অনেক টুরিস্টরা যায়, আবার তারাও আমাদের দেশে আসে। দেশ ইন্ডিয়ার জনগণের সাথে তো আমাদের কোনো কোনো অ্যাগ্রেসিভনেস নেই। এবং দেশের বাইরেও আমরা ইন্ডিয়ানরা বা পাকিস্তানিরা বা বাংলাদেশিরা আমরা যে কোনো অনুষ্ঠানে একসাথে আমরা অনেক সময় এটা একটা এইগুলি এখনো আসে না। কিন্তু তারা foreign policy is a very dangerous. Indian foreign policy, তারা সিকিম, ভুটান বা এই এই ধরনের অ্যাগ্রেসিভ পলিসি তাদের রয়েছে। বিএনপি গত আপনার পনেরো বছর নতজানু ফরেন পলিসি ছিল। এবার বিএনপির একত্রিশ দফায় ক্লিয়ার আছে যে আমরা মাথা উঁচু করে আমরা ফরেন পলিসি পক্ষে আমাদের অবস্থান থাকবে। কারণ ন্যাশনালিস্টরা যেভাবে স্ট্রং মাইন্ডেড হয়, আপনি দেখেন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার জন্য very strong nationalist. Ziaur Rahman, Ziaur রহমানের হিস্ট্রি দেখেন, he was a very strong man. Begum Khaleda Zia দেখেন, আপোষহীন নেত্রী, mother of democracy, very strong. Tarique রহমানও তাদের ব্লাড, উনি প্রধানমন্ত্রী হলে দেখবেন কঠোর হস্তে এগুলি দমন করবে। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নেই। কারণ জুলাই সনদেও এই দিন আমি তো একটা সাক্ষী হিসাবে আমিও গিয়েছিলাম এবং স্পষ্ট বক্তব্য আছে যে নির্বাচন, হ্যাঁ পরামর্শ হইতে পারে, আলোচনা হইতে পারে, আপনার বিভিন্ন দলকে নিয়ে বিএনপি বা অন্যান্যরা বসে একটা যাতে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হয় এটার জন্য বসতে পারে, কিন্তু ইলেকশন হবে এটার কোনো না হওয়ার কোনো সুযোগ নেই। এবং সেই ষড়যন্ত্রকারীরা শুধু ইন্ডিয়াকে বলবো যে আপনারা দয়া করে একটু নিউট্রাল দেন, আপনারা লবণ দিয়েন না আমাদের তরকারি, অতিরিক্ত লবণ দিলে একটা সমস্যা। আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন ভাই বলেছে যে তারেক রহমান নভেম্বরেই আসবেন ইনশাল্লাহ, যে কোনো দিন চলে আসতে পারে। এটা সারপ্রাইজ থাকুক সবার জন্য, তাহলে আমাদের জন্য সুবিধা।